পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় রাজ্য জুড়ে শুরু হলো এক অভিনব সরকারি কর্মসূচি, দুয়ারে দুয়ারে সরকার। কুমড়াপাড়া গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় মথুরাপুর 2 নম্বর ব্লক প্রশাসনের সহায়তায় কুমড়াপাড়া বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে শুরু হলো দুয়ারে দুয়ারে সরকার কর্মসূচি। সকাল 10টা থেকে এই কর্মসূচি শুরু হয় বলে জানা যায়। এদিন এলাকার প্রায় কয়েক হাজার স্থানীয় মানুষ সামাজিক দূরত্ব বজায় রেখে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে বলে জানা যায়। সরকারের এই অভিনব কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। তাদের দাবি, আগের কোনো সরকারের আমলে এমন কোনো সরকারি পরিষেবা পাওয়া যায়নি।
নেক্সট যাও, নেক্সট যাও।
এদিনের কর্মসূচিতে স্থানীয় বিডিও রেজওয়ান আহমেদ, প্রধান জয়দেব মান্না, সমিতির কর্মাধ্যক্ষ জ্ঞানরঞ্জন মজুমদার, মজিদ আলী শেখ ও অন্যান্য স্থানীয় আঞ্চলিক নেতৃত্ব ও সরকারি আধিকারিকগণ উপস্থিত ছিলেন বলে জানা যায়।
আজকে মূলত কি প্রোগ্রাম চলছে এখানে? আজকের এখানে কি কর্মসূচি চলছে? আজকের এখানে কি কর্মসূচি চলছে মূলত?
আজকের আমাদের হচ্ছে দুয়ারে দুয়ারে সরকার, হ্যাঁ, প্রকল্পে মুখ্যমন্ত্রী যে প্রকল্প করেছেন তাতে সাধারণ মানুষদের, গরিব মানুষদের যে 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 বিষয়ে সমস্যা হচ্ছে, যেমন স্বাস্থ্য সাথী, খাদ্যসাথী, খাদ্যশ্রী, রূপশ্রী, হ্যাঁ, বার্ধক্য ভাতা, এই যে 10 রকম মানে পরিকল্পনা আছে দিদি, সেই 10টা পরিকল্পনা সাধারণ মানুষের কাছ থেকে গিয়ে তাদের সহায়তা করা এবং তাদের এগুলো করিয়ে দেওয়ার জন্য এই পদক্ষেপ, যাতে তারা সুন্দরভাবে এটা পেতে পারে, এই পরিষেবা পেতে পারে।
এই ধরনের পরিষেবা কি আগে ছিল না?
ছিল, কিন্তু বাস্তবে হচ্ছে মানুষের সংস্পর্শে, মানে সমস্ত মানুষের পক্ষে সম্ভব নয় তো যে পঞ্চায়েতে যাওয়া বা হচ্ছে ইয়েতে বিডিও অফিসে গিয়ে এটা তত্ত্বাবধান করে করে নেওয়া। যার জন্য আমরা সরকার, আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার চেয়েছে একদম নিচের তলায় নেমে গিয়ে সমস্ত মানুষকে সজাগ করিয়ে তাদের করিয়ে দেওয়া।
কি মনে করেন আজকের কি সবার সমস্যার সমাধান হবে?
আমরা চেষ্টা করছি মানুষের সমস্যার সমাধান হবে কি না এটা বলা যায় না, আমরা চেষ্টা করতে পারি তার সমস্যার সমাধানের জন্য, হ্যাঁ, আমরা চেষ্টাটা করি, আমরা তাকে বাস্তবে রূপ দিই, তারপরে ভাবা যাবে যে কি হলো তার ফলটা।
কেমন সাড়া পাচ্ছেন মানুষদের থেকে?
ব্যাপকভাবে সাড়া পাচ্ছি, ব্যাপকভাবে মানুষ এটা চেয়েছিল এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে এগুলো করার চেষ্টা করছে এবং তারা সত্যিই আনন্দিত যে দিদির এই পরিকল্পনার জন্য ওরা চেয়েছে যে দিদি আজকের আমাদের সামনে এসে গেছে, আমাদের কাছে এসে, আমাদের বাড়ির দুয়ারে এসে আমাদের প্রকল্পগুলো আমাদের হাতে তুলে দিচ্ছে।
বিধানসভায় কিরম সাড়া পাচ্ছে?
বিধানসভা খুব ভালো এগুলো।
এই প্রকল্পের ফল কি পেতে পারেন বিধানসভায়?
অবশ্যই অবশ্যই।
মানুষ চায় যে আমাকে যে সরকার পরিষেবা দেবে আমি সেই সরকারের পক্ষে থাকব। তো মানুষের একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সরকার পরিষেবা দিচ্ছে, তাহলে সেই সরকারের কাছে মানুষ কেন থাকবে না?
ওকে, আপনার নাম?
আমি জ্ঞানরঞ্জন মজুমদার, কুমড়াপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং মথুরা 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাণী ও মৎস্য সম্প্রদায়ের কর্মকর্তা।
এখানে কন্যাশ্রী, যুবশ্রী এবং 100 দিনের কাজের জন্য ফর্ম ফিল আপ করতে, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পেতে তাই এখানে এসেছি।
তো আপনার কি সমস্যা?
আমার স্বাস্থ্যসাথী কার্ডের জন্য প্রয়োজন এবং ঘরের প্রয়োজন আছে, ঘর ভেঙে গেছে, হ্যাঁ, আমফান ঝড়ে ঘর ভেঙে গেছে, সেটা আপনারা গিয়ে দেখেছিলেন, জানেন, ওই জন্য এখানে ফর্ম ফিল আপ করতে এসেছি।
এর আগে আপনি এই বিষয়ে কোথাও যাননি?
এ বিষয়ে পঞ্চায়েতে গিয়েছি, বললো হয়ে যাবে আপনার ফর্ম ফিল আপ করার পরে ওনারা সার্ভে গিয়েছিল, বলেছে হয়ে যাবে।
তো তখন কোনো কি কিছু হয়নি?
না, এতদিনে কিছু হয়নি। আর জিওট্যাগ হয়েছিল ওইটা 1-2 বছর আগে একবার, হ্যাঁ, আমাদের পঞ্চায়েত থেকে জিওট্যাগ করেছিল, বলছে বাংলার আবাস যোজনা আসবে, নামের লিস্টে নাম আসেনি এখন।
হুম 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 কি মনে করছেন আজকের কি সমাধান হবে?
আশা করি সমাধান হবে বলে তো এসছি এখানে, আশা রাখছি।
আচ্ছা, সরকারের এই ধরনের যে কর্মসূচি, এটাকে আপনি কি বলবেন? এটা কি ভালো না কি খারাপ, কি বলবেন?
এটাকে খুব ভালো মনে করি, এইভাবে যাতে সবাই সহযোগিতা পায়, সবাই আরও বাংলাকে জয় করতে পারে, এটাই হচ্ছে আমার উক্তি।
আপনার নাম?
গোপাল মণ্ডল।
এখানে সিভিল কার্ডের জন্য আমাদের নতুন সরকার সে করবে, সেই জন্য
করেছে,
অনেক প্রকল্প চালু করেছে, সেই জন্য এসছি আমাদের সিভিল কার্ডের জন্য। আমার ছেলে মেয়ে কার্ড করবো, সেই জন্য অনেক সুবিধা সাহায্য, স্কুলে একটা সাহায্য আসবে, সেই কারণ টাকা পয়সা গরিব মানুষ আমরা, যতগুলো টাকা পয়সা পাই ছেলে মেয়ের আমাদের সুবিধা হবে।
এটা খুব উপকৃত হবেন, তাই তো?
হ্যাঁ, মিনতি দাস, কুমড়োপাড়া, উত্তর কুমড়োপাড়া।
আপনার নাম, বাড়ি?
কি হলো বলুন?
এখন আমাদের জ্ঞাত গোষ্ঠী সবাই লাগবে, সেই জন্য হয়নি।
কি কারণে এসেছিলেন আপনি?
আমি সিভিল কেস্টের জন্য এসেছি।
কি বলছে ওনারা?
ওনারা বলেছে আমার জ্যাঠার ডকুমেন্ট লাগবে, আমার ভাইপোর ডকুমেন্ট লাগবে, আমার দাদার ডকুমেন্ট লাগবে, এরপরে আমার ডকুমেন্ট লাগবে, আমার বাবার ডকুমেন্ট লাগবে, তারপরে সিভিল কেস্ট হবে। তাছাড়া কোনো সিভিল কেস্ট হবে না।
তো আপনার এই ডকুমেন্টগুলো আছে না নেই?
আমার জ্যাঠার ডকুমেন্ট নেই, আমার বাবার ডকুমেন্ট নেই, সেই জন্য তো আমরা তো ভীত হয়ে গেছি। এখন ওইটা না থাকলে আমরা কী বলে দেবো?
তো কি মনে করছেন হবে এই কাজটা আর?
এখন এটা হবে না, এটা বলছে কি এটা হবে না।
তাহলে কি মনে করছেন এই যে কাজটা হলো এখানে, যে ক্যাম্প হলো, এটা কি আপনার জন্য কাজে লাগলো?
হ্যাঁ, না, আমার জন্য এটা তো হলো না। যার যার জন্য এসেছি হ্যাঁ তো কিছু হলো না।
তো কি মনে করছেন অন্যদের জন্য কি ঠিক আছে এরকম প্রজেক্ট, মানে প্রোগ্রাম?
অন্যদের জন্য ওই তো সব কিছু লাগবে হেলে হবে, এছাড়া আর কোনো হবে না। এখন আমরা কি বলবো, এখন সরকার এখন যে আমাদের নতুন সরকার যে এসছে, হে যদি করে দিতে পারে ডকুমেন্ট ছাড়া, হেলে বলবো সরকার করে দিয়েছে।
তাহলে এটা কি তাহলে
হ্যাঁ ছাড়া সরকার।
আচ্ছা, এই কর্মসূচিটা কি আপনার মনে হচ্ছে কি ভালো?
হ্যাঁ,
এরকম হওয়া দরকার আছে নাকি না?
এই যেরকম বলতে আছে এরকম হওয়া দরকার নেই, একটু কমাই দিলে ওই যে যেটার ডকুমেন্ট দিতে হবে, মানে আমাদের জ্ঞাত গোষ্ঠীর যে আমাদের মৃতদের যেটার, এরপর আমার বাবা মৃত, হেয়ার ডকুমেন্ট দিতে হবে, এরকম ডকুমেন্ট দিলে যে হয়ে যাবে, আর না দিলে যে হবে না, এরকম সবসময় কি এই কথাটা থাকে বলেন সরকারের দ্বারা?
আচ্ছা
আমাদের গরিব মানুষ, আমরা এই আর মৃত মানুষের কোন জায়গাটা আমরা ডকুমেন্ট পাবো?
ঠিক। আপনার নাম?
আমার নাম জয়দা।
আজকে মূলত কি প্রোগ্রাম চলছে এখানে?
আজকে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যে দুয়ারে সরকার যেটা প্রত্যেকটা অঞ্চলে যে ক্যাম্প করছেন, সেই ক্যাম্পে আজকের হাজার হাজার লোক আসছেন। তাদের যে অসুবিধাগুলো রয়েছে, মূলত 11টা বিষয়ের উপরে আজকের এই ক্যাম্প হচ্ছে। তো এই ক্যাম্পে বহু লোক, আপনারা যদি দেখেন দেখতে পাচ্ছেন, বহু তাদের সমস্যাগুলো যাতে আর সমাধান হয় তার জন্য এই ক্যাম্প করা হয়েছে।
আচ্ছা, এই ধরনের সমস্যা নিয়ে কি লোকগুলো কি আগে আসেনি পঞ্চায়েতে?
হ্যাঁ, এসছিল, অনেক বিষয় অনেকের জানা ছিল না, সেই জন্যে সেগুলো আজকের এই প্রত্যেকটা ডোর ডোর প্রচার করে এবং প্রত্যেকটা গ্রামে বিশেষ করে বৈঠক করে এইগুলোকে তাদের এই সে প্রকল্পের উপকারিতা সম্পর্কে অবগত করার পরেই আজকের এই ক্যাম্প হচ্ছে।
কি মনে করেন এই প্রকল্পে কতটা মানুষ সফলতা পাবে, আজকে কতটা সমাধান হতে পারে?
হ্যাঁ, আজকে হবে, একদিনে সব তো 4টে দফায় হবে। তো আজকে যাদের যাদের যারা ডকুমেন্টসগুলো আনেনি তারা পরবর্তী ক্ষেত্রে আজকে ফর্ম নিয়ে যাচ্ছে, পরবর্তী ক্ষেত্রে জমা দেবে, আর যারা এনেছেন তারা সঙ্গে সঙ্গে জমা করে দিচ্ছে, কিন্তু হয়ে যাচ্ছে।
আচ্ছা, সামনে 2021-এর বিধানসভা ভোট, কি মনে করেন এই প্রকল্প কতটা এফেক্ট ফেলতে পারে?
খুব ভালো কাজ করবে এটা, মানে অত্যন্ত মানে খুব ভালো চিন্তা ভাবনার ফসল। তা আমি আশা করি 21-এ খুব ভালো ফল করবে।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষ তো আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ আসছে, এখনও আসছে এবং আগামী কিছু কয়েক ঘন্টা এখনও আছে খোলা, তো আরও লোক হবে। প্রায় তো আমার ধারণা 4-5 হাজার লোক।
আপনার আচ্ছা, আপনার নাম?
জয়দেব মান্না। পরিচয়? প্রধান, কুমড়োপাড়া গ্রাম পঞ্চায়েত।
ঠিক।
ত্রিতাব কলেজ অফ এডুকেশন 2020 থেকে 2022 শিক্ষাবর্ষে বিএড ও ডিএলএড কোর্সে ভর্তি চলিতেছে। স্থান মণ্ডলপাড়া মেন রোডের পাশে। Contact 8670561850, 9609790604।
সহজ পদ্ধতিতে কম্পিউটার শিক্ষা মানেই রাইস। এখানে কম্পিউটারের সকল কোর্স করানো হয়। রায়দিঘি কাছারি মোড়, ডক্টর অসিত বরণ কয়ালের বিল্ডিং। কন্ট্যাক্ট 9153906573।
ভালো রেজাল্টের সেরা ঠিকানা রায়দিঘি 1 নম্বর কোচিং সেন্টার প্রান্তিক গাইড। এখানে বিএ বাংলা অনার্স পড়ানো হয়। এছাড়া পাশে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত প্রভৃতি বিষয় পড়ানো হয়। শিক্ষক রাজশ্রী হালদার, রায়দিঘি কলেজ মোড়, সন্তোষী লেডিস টেলার্সের দোতলায়।